আলহামদুলিল্লাহ ওসলা বাদ সুপ্রিয় দর্শক আরফাদুদ্দিনের সিয়াম এটি নফল সিয়ামের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এবং ফজলতপূর্ণ একটি সিয়াম সৈম মুসলিম হাদিসি বর্ণিত হয়েছে নবী করিম সাল্লা সাদ করেছেন সিয়াম ইউ আরফা আহ তিব আল্লাহী কবল্লা উল্লাতি বাধাহা যার অর্থ হল আরফাদুদ্দিনের সিয়াম এর বিনিময়ে আল্লাহব্বুল আলামিনের প্রতি আমি আশা রাখি যে এক বছর পূর্বের এবং পরবর্তী এক বছর অর্থাৎ এক বছর অগ্রিম গুণা আল্লাহ তালা মাফ করে দেন যদি আল্লাহ তালা তাকে হায়াতে বাঁচিয়ে রাখেন তো এত বেশি ফজিলতপূর্ণ সিয়াম আর দ্বিতীয়টি আছে নফল সিয়ামের মধ্যে এটি আমাদের অজানা এজন্য আরাফাতে তিনি সিয়াম রাখার ব্যাপারে প্রত্যেক মুসলমানের বিশেষ গুরুত্ব থাকা উচিত আর এই সিয়ামটি শুধুমাত্র যারা হজ করছেন না আরাফাতের ময়দানে অবস্থান করছেন না তাদের জন্য প্রযোজ্য অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা আছে আমরা তারা রাখবো হাজি সাহেবরা রাখবেন না আরাফাতের রোজা কবে রাখতে হবে এটা নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যান এবং জিলহজের প্রথম দশক আসলে অনেকে এটা নিয়ে বিতর্ক বর্ষায় লিপ্ত হন এমনকি মুসলমানের আখলাখের যে আর সীমানা সেটা থেকে নিচে নেমে যান এবাদতের মৌসুমগুলোতে শয়তান আমাদেরকে যাতে অনেক বিষয়ে অনেক বেশি ব্যতিব্যস্ত করে রাখে এবং আমাদের আখলাখগুলো নষ্ট করে ফেলে এরপরে আমাদের সতর্ক থাকা উচিত আরাফাতের রোজা কবে রাখবো আমরা এ বিষয়ে ওলা একরের দুটি মত আমাদের সমাজে প্রচলিত আছে তার প্রথম মতটি হলো যে আমাদের দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই আমরা আরাফাতের রোজা রাখবো কারণ আরাফাতের দিন বলতে মূলত জিলহাজের নয় তারিখকে বোঝানো হয়ে থাকে হাজি সাহেবরা সৌদি আরবে যেদিন জিলহাজের নয় তারিখ হয় সেই দিন আরাফাতে অবস্থান করে থাকেন অতএব নয় তারিখটা হলো মুখ্য এখানে আরাফাতে তারা অবস্থান করছেন নয় তারিখকে কেন্দ্র করেই যেমনি ভাবে তারবিয়া বলা হয় জিলহাজার আট তারিখকে আর ইয়মন নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে পৃথিবীর যে যে প্রান্তে আছেন জিলহজের দশ তারিখে আমরা কোরবানি করে থাকি ওইটাই আমাদের জন্য ইয়মন নাহার সেই হিসাবে ইয়মি আরাফা বলা হয় পৃথিবীর যে যে প্রান্তে আছেন সে প্রান্তে যেদিন জিলত নয় তারিখ হবে সেই দিনকে আর আরেকটি মত হলো যে হাজির সাহেবরা যেদিন আরাফাতে অবস্থান করছেন সেই দিনটাতে রোজা রাখাই হলো আরাফাতের রোজা এবং সেই দিনটি আমাদের দেশে সচরাচর জিলহজের আট তারিখ হয়ে থাকে তো এই জন্য অনেক উলাম একরাম জিল হজর আট তারিখে রোজা রাখার কথা বলেন হাজি সাহেবদের আরাফাতের অবস্থানের দিকে লক্ষ্য করে কারণ হাদিসের ভাষ্য হল আরাফাতের দিনের রোজা এই জন্য তারা বলতে চান যে নবাবিক্রিম সাদ সাল্লাম আরাফাতের দিনের রোজা বলেছেন অতএব আরাফাতের অবস্থানের কথা যদি জানতে পারেন প্রযুক্তির মাধ্যমে আজকে আমরা জানতে পারছি তাহলে সেই দিনটাতে রাখবেন আর যদি কেউ সে সংবাদ জানতে না পারেন তাহলে তিনি তার অঞ্চলে তার দেশে যখন নয় তারিখ হবে তখন তিনি রোজা রাখবেন তো এই বিতর্কটা মূলত একটা ইস্তেহাদি বিষয় এটা মূলত একটা একাডেমিক বিষয় এখানে কোনোটাকে সম্পূর্ণ গলত বলে আপনার খুব জোর গলায় কথা বলার সুযোগ নেই তবে আমি ব্যক্তিগতভাবে প্রথম মতটিকে অধিকতর যুক্তিসঙ্গত মনে করি কারণ ইসলাম সর্বকালীন এবং সর্বজনীন সব সময়ের জন্য সকল যুগের জন্য প্রযোজ্য অনেক আগে যখন প্রযুক্তির উন্নতি ছিল না তখন মানুষ আরাফাত রোজা রেখেছেন জিলহজের নয় তারিখে এখনও আমাদের সেটি করা উচিত এবং হাজি সাহেবদের আরাফাতের অবস্থানের দিকে খেয়াল না রেখে আমরা যদি নয় তারিখে করি ইনশাআল্লাহদুলিল্লাহ আরাফাতের রোজা রাখার সব আমরা পেয়ে যাব এই মতটি আমরা গত দুই বছর যাবৎ অধিকতর শুদ্ধ মনে করছি এবং গত বছর আমরা ভিডিওর মাধ্যমে পেয়েছি এবং চ্যানেলে জানিয়েছি আপনাদেরকে যে আপনার দেশে যে নয় তারিখ হবে দিন আপনি রোজা রাখবেন আর যদি কেউ দ্বিতীয় মতের ওলামাইক রামের মতকে অধিকতর যুক্তিসঙ্গত মনে করেন এবং সেটার উপর আমল করেন তাতেও তিনি ইনশাআল্লাহ আরাফাতের দিনে রোজার ফজলত এবং সব পেয়ে যাবেন অথবা এটা নিয়ে অরিড বা করার কোনো কিছু নেই সেই হিসাবে এবছর আমাদের দেশে আরাফাতের রোজা রাখার ব্যাপারে আমরা বলবো সোমবার দিবাগত রাতে আপনি সাহারি খেয়ে মঙ্গলবার রাখবেন এটি আমাদের দেশে নয়জিল হজ আর যারা মনে করেন যে হাজী সাহেবদের অবস্থানের সাথে মিল করে রাখবেন তারা রবিবার দিবাগত রাতে সাহারি খেয়ে সোমবারে রোজা রাখবেন তাতে ইনশাল্লাহ আরাফাতের রোজা রাখার ফজিলত আমরা পেয়ে যাব আর যদি কেউ আট নয় দনোদিন রাখেন তো রাখতে পারেন আরাফাতের রোজা মূলত একটি কিন্তু যেহেতু জিলহাজের প্রথম দশক নাকলের দশক আপনি দনোদিনী রাখলেন তাহলে সেটিরও সুযোগ আপনার আছে তবে আরাফাতের নিয়াত করে আপনাকে যে কোনো একটি রাখতে হবে আল্লাহ তালা আমাদেরকে প্রত্যেকটি ইবাদত সর্বোত্তম উপায়ে সম্পাদন করার তফিক দান